থেকে বিদায় হয়ে যাব। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। একদিন এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয় যারা বলবে আমাদের রব আল্লাহ, আল্লাহ তাআলা বলছেন যারা এই সাক্ষ্য প্রদান করবে আমাদের রব আল্লাহ এবং এর উপরে অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ তাআলা বলেন ওই সকল বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে আসবে, অর্থাৎ মৃত্যুর কোলে ঢলে পড়বে, আখিরাতের প্রথম ঘাঁটি কবরে যাওয়ার আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই সময় আমার ওই ইমানদার বান্দার জন্য আমি আসমান থেকে ফেরেশতা নাজিল করব। ফেরেশতারা এসে ইমানদার বান্দাকে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। হে আল্লাহর বান্দা, তুমি ভয় পেও না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তুমি এখন মৃত্যুর মাধ্যমে তোমার রব আল্লাহর সঙ্গে মোলাকাত করবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে এবং তোমার মৃত্যুর পরে তোমার ঠিকানা হয়ে যাবে জান্নাত। শর্ত হচ্ছে আল্লাহ বলেছেন ইমানদার হওয়া লাগবে এবং সেই ইমান মৃত্যু পর্যন্ত থাকা লাগবে। এখন আমরা সবাই ইমানদার, আমাদের রবকে একটু জোরে বলেন, আমাদের রবকে। এখন কোনো ভয় আছে? এক সময় মসজিদের মেম্বারে কথা বলতে একটু আমরাও চিন্তা করতাম, মাহফিলের স্টেজে কথা বলতে আমরা একটু চিন্তা করতাম, কে কখন মাইক টান দিয়ে নিয়ে যায়, কে কখন হুজুরের উপরে আলেমদের উপরে চড়াও হয়ে বসে। এমনকি আমরা অনেক কুলাঙ্গারকে দেখেছি মাহফিলের প্যান্ডেলে কোরআনের মজমা থেকে আলেমদের গায়ে হাত পর্যন্ত তুলেছে, ঠিক কিনা বলেন? হাত তুলেছে, লাঞ্ছিত করেছে, অপমান করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা ওলামায়ে কেরাম বুক ফুলিয়ে ঈমান দীপ্ত হুঙ্কারে কথা বলতে পারি, আর তাওহীদি জনতা কথা শুনতে প্রস্তুত ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? অতএব আমরা আবারও বলছি, আমাদের রব কে? আমাদের রব আল্লাহ। আমাদেরকে হওয়া লাগবে ইমানদার। এক নাম্বার না দুই নম্বর? এক নম্বর ইমানদার হলো শিরিক মুক্ত ইমানদার। কি মুক্ত? শিরিক মুক্ত ইমানদার হওয়া লাগবে। অর্থাৎ ইমানও আনলাম, আবার সন্তানের জন্য মাজারে গিয়ে সেজদা করলাম, সে এক নম্বর ইমানদার না, সে কয় নম্বর ইমানদার? দুই নম্বর ইমানদার, ভেজাল ইমানদার। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদের ইমান রাখতে হবে খাঁটি, অর্থাৎ শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আমল, এটা হবে একটা মুসলমানের জীবনের সবচেয়ে বড় পণ। অর্থাৎ দুনিয়ার যত বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, আমাকে যেন একটা মুহূর্তের জন্য ইমানের পথ থেকে বিচ্যুত হতে না হয়, ঠিক কিনা?
আমরা আমাদের মৃত্যু পর্যন্ত ঈমানের পথে, কোরআনের পথে, আল্লাহর পথে থাকতে রাজি আছি ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা কেমন ঈমান আনব? আমরা ঈমান আনব সাহাবায়ে কেরামের মতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমনি ভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। আমাদের মানদণ্ড, ঈমানের মাপকাঠি, ঈমানের মানদণ্ড হলো সাহাবায়ে কেরাম, ঠিক কিনা? আমাদের ঈমানের মানদণ্ড মাপকাঠি সাহাবায়ে কেরাম। এই মানদণ্ড করেছেন কে? জোরে বলেন কে? কেউ যদি সাহাবায়ে কেরামের বদনাম করে, কেউ যদি সাহাবায়ে কেরামকে গালিমন্দ করে, আমরা তাদের সাথে থাকবো না, ঠিক কিনা বলেন? আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমাদের ঈমানের মানদণ্ড হলো সাহাবায়ে কেরাম, এটা করেছেন আল্লাহ। মুহতারাম হাজিরিন, ঈমানের মধ্যে পরীক্ষা আসে, আমাদের মধ্যে পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। কিন্তু অনেক সময় দেখা যায় দুর্বল ঈমান হলে পরীক্ষায় ফেল করে। যেমন এখন বৃষ্টি হচ্ছে, দরকার নাই মাহফিলে যাওয়ার, আছে না? অর্থাৎ তার ঈমান আছে কিন্তু ঈমানটা লো, লো ব্যাটারির মতো। যখন লাল দাগ ব্যাটারির মধ্যে চলে আসে তখন সেই মোবাইল দিয়ে কিন্তু আর কল দেওয়া যায় না। যখন কল দেয় তখন টিপ টিপ করে আওয়াজ করে কল কেটে যায়, কল দেওয়া যায় না। ঠিক ঈমান আছে কিন্তু সেই ঈমান তাকে মসজিদে নিতে পারে না। ঈমান আছে, মুয়াজ্জিনের আজান শুনে মসজিদে হাজিরা দিতে পারে না। ঈমান আছে, ওলামায়ে কেরাম মাহফিলের মধ্যে কোরআনের আলোচনা করে, কিন্তু পাশে বাসায় বসে আছে অথবা চায়ের স্টলে বসে আছে, রাস্তাঘাটে গল্প করছে, তাকে এই পর্যন্ত আনতে পারে না। তাহলে বোঝা গেল সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না, ঠিক না? সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে নাই। তাহলে ইমানদার হওয়া লাগে পরিপূর্ণ ইমানদার। কেমন ইমানদার? সাহাবায়ে কেরামের মতো। মাঝে মধ্যে পরীক্ষা আসবে, পরীক্ষা আসার পরেও সে ইমানের মধ্যে টলবে না, হেলবে না, দুলবে না। ইমান আনতে হবে বর্তমান সিপাহ সালার, জাতির সিপাহ সালার আল্লামা মামুনুল হকের মতো, ঠিক কিনা? অনেক ওলামায়ে কেরাম সরকারের সাথে লিয়াজু করে অথবা তারা বিভিন্ন ভাবে জেল থেকে বের হয়েছে, কিন্তু আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে যখন বলা হয়েছে যে আপনি একটু লিয়াজুর মাধ্যমে, একটু লিখিত মাধ্যমে আপনি এখান থেকে বের হয়ে যান, কিন্তু আল্লামা মামুনুল হক বলেছিলেন যে আমি যদি মরতে হয় জেলখানার মধ্যে মরবো, কিন্তু বাতিলের সাথে আপোষ করব না, ঠিক না? বাতিলের সঙ্গে আপোষ করে নাই, কোন মুসলেকা দিয়া বের হন নাই। তিনি বলছেন মুসলেকা দিয়ে বের হব না, আমি শহীদ হয়ে যাব, শরীফ ভাইকে বলেছিল, শরীফ তোমরা চিন্তা করো, তোমাদের চিন্তা তোমরা করো, আমি মামুনুল হকের চিন্তা করা দরকার নাই। যদি আল্লাহ আমাকে কখনো বের করে, ঈমানের মাথা উঁচু করে আমি বের হব, মুশরিকা দিয়ে বাতিলের সঙ্গে আপোষ করে বের হব না। এটা হচ্ছেন আমাদের সিপাহসালার লিডার আল্লামা মামুনুল হক, ঠিক না? আমরা যদি সাহাবায়ে কেরামকে দেখতে পাই, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন আমাদের ঈমানের মানদণ্ড, আমাদের ঈমানের মাপকাঠি সাহাবায়ে কেরাম, ঠিক কিনা বলেন? এজন্য সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? সম্মানিত উপস্থিতি, আমরা যদি শুনতে পাই, দেখতে পাই, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বাদশার কাছে দাওয়াত নিয়ে গিয়েছে, ঈমানের দাওয়াত। কাফের বাদশার কাছে গিয়ে বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে কাফের মুশরিকেরা, তোমরা ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো, তোমরা সফল কাম হয়ে যাবে, এক রব আল্লাহকে রব হিসেবে মেনে নাও। কিন্তু কাফের বাদশা বলল, কত বড় সাহস, আমার রাষ্ট্রে এসে, আমার সামনে এসে এখন আমাকে আমার ধর্ম থেকে আলাদা করে মুসলমানদের ধর্মে দাওয়াত দিতেছে, এদেরকে আটক করো, পাকড়াও করো, বন্দী করো। বাদশার কথা অনুযায়ী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরামের পুরা জামাতটাকে, পুরা টিমটাকে আবদ্ধ করা হলো, বন্দী করা হলো। কাফের বাদশা বলল, হে আব্দুল্লাহ, তোমরা আমার মেহমান, কোনো সন্দেহ নাই, কিন্তু যেহেতু তুমি আমার ধর্ম থেকে তোমাদের ধর্মে দাওয়াত দিতেছো, বুঝতে পেরেছি তোমাদের অভাব, মক্কার থেকে তোমাদেরকে তাড়িয়ে দিয়েছে মুশরিকরা, এখন তোমরা আশ্রয় গ্রহণ করার জন্য আমার দেশে আসছো, অতএব তোমাদের কাছে আমার প্রস্তাব, তোমাদেরকে আমরা উপঢৌকন দিব, গিফট দিব, টাকা পয়সা দিব, হাদিয়া দিব, তোমরা এই বিনিময়ে আমাদের দেশ থেকে চলে যাও, আমাদের কাছে ঈমানের দাওয়াত দিও না, তোমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে ফিরে আসো। কাফের বাদশা প্রস্তাব দিল, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ কাফের বাদশা, উপঢৌকন দরকার নাই, অর্থ লোভ দেখিও না, আমরা অর্থের লোভে ঈমান ছাড়তে পারবো না, আমাদের গায়ের মধ্যে এক ফোঁটা রক্ত থাকার পরেও আমরা ঈমান ছাড়বো না, আমরা আমাদের রব মেনেছি আল্লাহ, আমাদের নবী মেনেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অতএব আমরা ঈমান থেকে দূরে সরব না, আমরা এক ঈমানের উপরে থাকব। তখন বাদশা দেখলো যে আরে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আমি এদেরকে ভালো প্রস্তাব করেছিলাম, কিন্তু তারা উল্টা দেখি হুমকি দিচ্ছে আমাকে। তখন বাদশা রাগান্বিত হয়ে বলল, একটা কাজ করো, বুঝতে পেরেছি এরা এদের ধর্ম থেকে ফিরে আসবে না, ইসলাম থেকে ফিরে আসবে না, আল্লাহকে অস্বীকার করবে না, আমাদের দেব দেবীকে পূজা করবে না, আমাদের ধর্ম গ্রহণ করবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, এদের জন্য তেল গরম করো। বড় ড্যাগের মধ্যে তেল গরম করা হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে, সাথীর সামনে তেল গরম করা হলো। এরপরে প্রস্তাব দেওয়া হলো, আব্দুল্লাহ এখনো সময় আছে, ঈমান ত্যাগ করো, এখনো সময় আছে, আমাদের ধর্ম গ্রহণ করো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কখনোই না, খবরদার খবরদার, ধর্ম ত্যাগ করার কথা, আল্লাহকে অস্বীকার করার কথা, নবীকে অস্বীকার করার কথা তোর জবানে আনবি না। আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার আল্লাহকে ছাড়তে রাজি না। শেষ পর্যন্ত কাফের বাদশা বলল, বুঝতে পারছি, লিডার দরকার নাই, এদের থেকে একজন, এদের সাথী একজনকে তেলের মধ্যে ফেলে দাও। সবাই দাঁড়িয়ে আছেন, একজন সাহাবীকে নিয়ে সেই গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে ভুনা হয়ে গেল। অন্য সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছে, আবার প্রস্তাব করলো, তোমরা কি এখন ঈমান ছাড়বে? তখন সাহাবায়ে কেরাম বলছে, না, ঈমান ছাড়বো না। আবার দ্বিতীয় আরেকজনকে নিয়ে তেলের মধ্যে টকবক করছে, গরম তেল টকবক টকবক করতেছে, এর মধ্যে আবার একজন সাহাবীকে ফেলে দেওয়া হলো। অপরাধ ছিল, সে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই অপরাধের কারণে দ্বিতীয় জনকে তেলের মধ্যে ফেললো, সেও ভুনা হয়ে গেল। তৃতীয় আরেকজনকে ফেললো, সেও ভুনা হলো। কাফের বাদশা বলল, বুঝতে পেরেছি, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে অর্থাৎ এদের সেনা প্রধানকে না ফেললে হয়তো এরা আমাদের ধর্ম গ্রহণ করবে না। ইতিমধ্যে কাফের বাদশা তাকিয়ে তাকিয়ে দেখছে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে টপ টপ করে অশ্রু বের হচ্ছে, পানি পড়তেছে। কাফের বাদশা বলল, আরে আব্দুল্লাহ, তোমাকে তো আগেই বলেছিলাম যে তুমি তোমার ঈমান থেকে সরে আসো। তিনটা জান কোরবান হয়ে গেল, তোমাদের তিনটা সাথী এই তেলের মধ্যে মৃত্যুবরণ করলো, এখন বুঝি তুমি কাঁদতেছো। বুঝতে পেরেছি এখন তোমাকে ফেলবো, তোমার জানের মায়ায় তুমি কাঁদতেছো, অথবা তোমার সন্তানের কথা মনে হয়েছে এই জন্য কাঁদতেছো। বুঝতে পেরেছি এখন বুঝি তুমি তোমার ধর্ম দ্বীন ইসলাম ছেড়ে দিবা। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বাদশাকে বলে দিলাম, হ্যাঁ কাফের বাদশা, খবরদার খবরদার, আমার ঈমান নিয়ে ছিনিমিনি খেলবি না।
আমি আমার জানের মায়ায় কাঁদছি না, আমি আমার সন্তানের মহব্বতে কাঁদছি না, আমি আমার আব্বার মহব্বতে কাঁদছি না, মায়ের ভালোবাসায় কাঁদছি না, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা মাত্র জান দিয়েছে, একটা মাত্র জীবন দিয়েছে, এই একটা জীবন আমি আল্লাহর রাস্তায় তেলের মধ্যে দিব। আমার লজ্জা হইতেছে, আমি এই জন্য কাঁদতেছি। আমার আল্লাহ, আমার রব যদি আমাকে আমার শরীরের লোমকূপ পরিমাণ যতগুলো পশম আছে এতগুলো পশম পরিমাণ আল্লাহ আমাকে জান দিত, প্রত্যেকটা জান যদি আমি আল্লাহর জন্য ঈমানের জন্য গরম তেলে দিতে পারতাম, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফার কলিজা ঠান্ডা হয়ে যেত। আমি কাঁদছি, আফসোস করে কাঁদতেছি যে একটা মাত্র জান, আর এই একটা জান দিব তেলের মধ্যে আল্লাহর জন্য, হাসরের ময়দানে আল্লাহর কাছে কেমনে চেহারা দেখাবো? আমি এই আফসোসে করে কাঁদতেছি। তখন কাফের বাদশা বুঝতে পেরেছে এদেরকে টাকা পয়সার লোভ দেখালে হবে না, এদেরকে জান ত্যাগ করলেও এরা রাজি আছে, কিন্তু ঈমান থেকে তারা সরবে না। কাফের বাদশা বলল, আব্দুল্লাহ আমার কাছে আসো। যখন আব্দুল্লাহ বাদশা, কাফের বাদশা তার কাছে আসলো, তখন দ্ব্যর্থহীন ভাষায় কাফের বাদশা ঘোষণা করে দিল, হে আমার রাজপ্রাসাদের মন্ত্রীরা শোনো, নিঃসন্দেহে নিঃসন্দেহে এদের ঈমান পাহাড়ের চেয়েও মজবুত, এদের ঈমান পাহাড়ের চেয়েও মজবুত। এদের ঈমানের ছায়াতলে, এই কালিমার ছায়াতলে, ইসলামের ছায়াতলে অতি সত্বর সারা দুনিয়া বিজয় হয়ে যাবে। এবং কাফের বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাফার কপালের মধ্যে একটি চুম্বন খেলেন। চুম্বন খেয়ে টাকা পয়সা দিয়ে উপহার দিয়ে বলছে, ঈমান ছাড়তে হবে না, তোমাদের ঈমান ছাড়তে হবে না, তোমাদের রব আল্লাহকে ছাড়তে হবে না, তোমাদের নবীকে ছাড়তে হবে না, যাও তোমাদেরকে মুক্ত করে দিলাম এবং তোমাদেরকে পুরস্কার দিয়ে দিলাম। পুরস্কার সহকারে আব্দুল্লাহ ইবনে হুযাফা মদিনার দিকে আসতেছেন সাইয়্যিদিনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ শুনতে পেলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ তিনজন সাথী সেখানে শহীদ হয়েছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ অন্য সাথীরা ঈমান ত্যাগ করে নাই, ঈমান ছাড়ে নাই, আল্লাহকে ছাড়ে নাই, নবীকে ছাড়ে নাই, এই ঈমান বিজয় হয়ে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এদেরকে welcome জানাতে হবে, এদেরকে স্বাগত জানাতে হবে, মদিনায় বসে না, মদিনার বাহির থেকে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। তিনি তার রাজপ্রাসাদ ছেড়ে, মদিনা ছেড়ে মদিনার বাহিরে এসে বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা আসো, তুমি আজকে ঈমান বিজয় করে আসছো, তুমি আজকে কালিমার বিজয় নিয়ে আসছো, আসো তোমার কপালের মধ্যে আমি চুমু খাই। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, এটা হলো সাহাবায়ে কেরামের ঈমান, যেই ঈমানের মধ্যে কোনো মরীচিকা ছিল না, যেই ঈমানের মধ্যে কোনো ভেজাল ছিল না। আমরাও বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমানও আনি। আবার যখন মূর্তির বিরুদ্ধে মিছিল হয়, যখন মূর্তির বিরুদ্ধে মিছিল হয় তখন আমরা শরীক হতে পারি না। বরঞ্চ আমাদের সমাজে আমি নিজে চোখে দেখেছি কোনাবাড়িতে মূর্তির পক্ষে মিছিল হয়েছে, ঠিক কিনা? আমি দেখেছি কোনাবাড়িতে মূর্তির পক্ষে মিছিল হয়েছে, মূর্তিকে স্থাপন করার জন্য। যেই ব্যক্তি মূর্তির বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হয়ে যে ব্যক্তি মূর্তির বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, তিনি হলেন এ জাতির সিপাহসালার, নাম কি? আল্লামা মামুনুল হক। তিনি যেই কথা বলেছেন, তিনি স্পষ্ট কথা বলেছেন যে আমরা বঙ্গবন্ধুর মূর্তি দেখতে চাই না, কারণ সে একজন মুসলমান, তার মূর্তি আমরা দেখতে চাই না। যদি মূর্তি স্থাপন করা হয় তাহলে আমরা বঙ্গবন্ধুর মূর্তি ভাঙবো, এমনকি যদি আমার আব্বার মূর্তি বানায় তাও ভাঙবো, ঠিক কিনা বলেন? এটা বলেছিলেন আল্লামা মামুনুল হক। এই জন্য ফেসিস্ট সরকার, জালেম সরকার তার এই কথাকে মেনে নিতে পারলো না। মানলো তো মানলো, সাপ সোজা তো হইলা মরার পরে, ঠিক কিনা? সেই মূর্তি কিন্তু বাংলার জমিনে নাই, ঠিক কিনা? বাংলার জমিনে মূর্তি নাই, সেই মূর্তিগুলো ইমানদার তৌহিদি জনতা ভেঙে দিয়েছে, ঠিক কিনা? সেই মূর্তি ভেঙে দিয়েছে, এই জন্য ভাঙছে। যদি কয়দিন আগে ভাঙতো তাহলে মনে হয় এমন ভরাডুবি হতো না, ঠিক কিনা বলেন? শুনছেন না যে সাপ আর ব্যাঙ দুইজনে দোস্ত, দোস্ত করার পরে বলছে, দোস্ত তুই বাঁকায় বাঁকায় যাও কেন? তখন বলতেছে, এই আমি কিন্তু ব্যাঙ খাই, অতএব কথা সাবধান, বেশি কথা কবি তোরে খেয়ে ফেলবো। অর্থাৎ যার একটু শক্তি আছে সে কি করে? মাজলুমের উপরে জুলুম করে। যেমনটা জুলুম আমরা এই 13 বছরে দেখছি, ঠিক কিনা বলেন? জুলুম করেছে, অন্যায় করেছে। আমার মনে হয় সমস্ত ওলামায়ে কেরামের কথা, এই যে সবকিছু রেখে পালিয়ে গেছে, এর একমাত্র কারণ হচ্ছে ওলামায়ে কেরামের উপরে জুলুম করে কারাবন্দী করেছে, কোরআনের কথা মাহফিল বন্ধ করে দিয়েছে, কোরআনের কথা বলতে দেয় নাই তাদেরকে, এই যে কাশিমপুর কারাগারে আটকে রেখেছে, ঠিক কিনা বলেন? কোরআনের কথাকে বলতে দেয় নাই, ওলামায়ে কেরামকে কোরআন থেকে, হাদিস থেকে, ইসলাম থেকে দূরে রাখছে, মসজিদ থেকে দূরে রাখছে, এই গজবেই পতিত হয়েছে, ঠিক কিনা বলেন? তো সাপকে বললো, তুই বাঁকায় বাঁকায় চলো কেন? কিছু হইলেই বলে যে খবরদার তোকে খেয়ে ফেলবো। আমরা যদি কোনো কথা বলতাম, দেখতাম কথা বললেই আমাদেরকে জঙ্গি বলে, হেফাজত বলে, জামাত বলে, বিভিন্ন কিছু বলে ট্যাগ লাগিয়ে আমাদেরকে বসিয়ে রাখতো, ঠিক কিনা বলেন? অতএব আজকে আর কেউ নাই, অর্থাৎ সেই মূর্তি ভাঙছে, সেই মূর্তি আজকে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সুন্নতকে পালন করার জন্য মূর্তির বিপক্ষে আল্লামা মামুনুল হক ছিলেন, এখনো আছেন, আমরাও আছি, ঠিক কিনা বলেন? অতএব জুলুমের অবসান ঘটেছে। অতএব সামনে আসছে ইসলামের রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। আমাদের এক কথা, এক দাবি, তন্ত্র মন্ত্র দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দিন শেষ, খিলাফতের বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দিন শেষ, ওলামায়ে কেরামের বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দিন শেষ, মুসলিম উম্মার বাংলাদেশ। সমস্ত ওলামায়ে কেরাম, মুসলিম জনতা এক ব্যানারে এসে ইনশাআল্লাহ এই বাংলার মধ্যে কোরআনের রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। কে কে তৈরি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমানের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আজকের মাহফিলের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।